প্রিয় বন্ধুগণ, দেখছেন অপরূপ সুন্দর। এটি হচ্ছে একটি লেকের মধ্যে এই ফোয়ারা। আমরা এসেছি স্ট্রাথমোর মিউনিসিপ্যালিটিতে। এটা ছোট্ট শহর, ষোলো হাজার মানুষের সুন্দর একটি শহর। তো আমার খুব ইচ্ছা হচ্ছে যদি হুম অ্যাবিলিটি হয়, এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি, এগ্রিকালচারাল ল্যান্ড এবং কৃষি খামার সহ বাড়ি রয়েছে। তো আমার খুব ইচ্ছা যে এখানে সম্ভব হলে একটা এগ্রিকালচার ল্যান্ড বাড়ি সহ কেনা। হ্যাঁ, ঈশ্বর যদি আমার মনস্কামনা পূর্ণ করেন অবশ্যই এবং সুন্দর এই শহরকে ভালোবেসে ভালোবাসার আবিরে রাঙ্গাবো। হে শহর, তুমিও আশীর্বাদ করো যাতে করে আমার এই প্রত্যাশা পূরণ হয়। অপরূপ সুন্দরের এই লীলাভূমি, এই সুন্দর শহর। এই দেখেন সুন্দর লেকের মধ্যে আমি আসছি। কাছে দুইটি ছেলে বড়শি। What is called this is what is it angle?
What?
What is this? What is the name of this one?
Oh, fishing rod.
Fishing rod. Uh, this guy, they are uh, using fishing rod for, for fishing. And দেখেন কি সুন্দর। আমার বন্ধুবর ইকরামুল্লাহ চৌধুরী ওইদিকে এক লোকের সাথে বন্ধুত্ব করেই চলছে। তো ভালোবাসার নিবিড় প্রহর রচিত হবে আপনাদের অনন্য প্রীতিতে, অনন্য মমতায়, ভালোবাসায়। এই সুন্দর ছড়িয়ে যাক বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি দেশে দেশে, প্রতিটি কর্নারে কর্নারে, এবং বিশ্ব সত্যিকার অর্থে মানুষের বসবাসযোগ্য সুন্দর এক বিশ্বে পরিণত হোক। পৃথিবীর প্রতিটি দেশে সুন্দর মানুষ ক্ষমতায় আসুক এবং সুন্দর মানুষের সৌন্দর্যে সেজে উঠুক রাষ্ট্রের সর্বোচ্চ আসন, যেখান থেকে মানুষের জন্য কাজ করা, মানুষের জন্য দেশকে গড়ে তোলা সবার কৃতকর্তব্যে কর্মে পরিণত হবে, সেটি হচ্ছে প্রত্যাশা। সুন্দর মানুষ, ভালো মানুষ, প্রাগ্রসর চিন্তার মানুষ জায়গা মতো না বসলে, ক্ষমতার আসনে না বসলে সুন্দর আদর্শ সমাজ জীবনে প্রতিষ্ঠিত হবে না। মানে স্থূল চিন্তার অধিকারী মানুষ বড় আসনে বসলে আরো আরো বিরূপ পরিবেশ পরিস্থিতি তৈরি হয় এবং মানুষের দুঃখ কষ্টের তখন সীমা পরিসীমা থাকে না। গোটা বিশ্বব্যাপী আপনারা দেখছেন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যে এই সন্ত্রাস, নিপীড়ন, নির্যাতন এবং যুদ্ধ বিগ্রহ এগুলো চলছে শুধুমাত্র এই যে হ্যাঁ সঠিক ব্যক্তি সঠিক জায়গায় না বসার কারণে, সুন্দর মানুষ এই ক্ষমতার আসনে প্রতিষ্ঠিত না হওয়ার কারণে। কিছু যুদ্ধবাজ মানুষই রয়েছে, যুদ্ধকে তারা ব্যবসা হিসাবে এবং মানুষকে হত্যা তারা ব্যবসা হিসাবে ধারণ করে, গ্রহণ করে এবং পয়সা রোজগারের উপায় হিসাবে তারা বেছে নেয়। তো আবারও এমন রীতিনীতি আদর্শ সমাজ থেকে দূর হোক এবং বিশ্বব্যাপী শান্তির সুবাতাস প্রবাহিত হোক, সুন্দর সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। স্ট্রাথমোরের এই সৌন্দর্য থেকে আপনাদেরকে আবারও প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।